হ্যালো দর্শক, নারী এশিয়া কাপের ফাইনালে ভারতকে আট উইকেটে হারিয়ে শিরোপা জিতল শ্রীলঙ্কা। আটবারের চ্যাম্পিয়ন ভারতকে কাঁদিয়ে এশিয়া কাপের ট্রফি ঘরে তুলল লঙ্কানরা। এবার এশিয়া কাপের আয়োজক শ্রীলঙ্কা। দর্শক, ফাইনালে প্রমাণ করে দিল শ্রীলঙ্কা যে দেশের মাটিতে কতটা শক্তিশালী। এবার এশিয়া কাপে টানা ম্যাচ জয়ের রেকর্ড করল শ্রীলঙ্কা। দর্শক, এশিয়া কাপের সেরা দল শ্রীলঙ্কায়। নারী এশিয়া কাপের ফাইনালে মাঠে নামে ভারত শ্রীলঙ্কা। টস জিতে আগে ব্যাট করতে নামেন ভারতীয়রা। আগে ব্যাট করে নির্ধারিত বিশ ওভার শেষে ছয় উইকেট হারিয়ে একশো পঁয়ষট্টি রান করে ভারতের মেয়েরা। জবাবে পরে ব্যাট করতে নেমে আট উইকেটে আট উইকেট হাতে রেখে আঠারো ওভার চার বলে রান তুলে নেয় শ্রীলঙ্কা। দর্শক, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় চামারি, সর্বোচ্চ রান তারই। দর্শক, ফাইনালে ভারতকে হারিয়ে লঙ্কান ক্যাপ্টেন বললেন, দেশের মাটি থেকে আমরা কখনোই ভারতকে কাপ নিয়ে যেতে দিতাম না, তাদেরকে হারিয়েই আমরা চ্যাম্পিয়ন হয়েছি। দর্শক, ফাইনালে শ্রীলঙ্কার খেলা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।